খুঁটি দেওয়া আছে আমিনের।
আর ওই খুঁটি ম্যাপ দেখতে পারেন, ম্যাপ আছে।
সাধারণ মানুষ আইনি সমস্যার মুখোমুখি হলে দ্বারস্থ হন আদালতের। এক্ষেত্রে অনেক সময় বিড়ম্বনায় পড়তে হয় বিচার প্রত্যাশীদের। অনেকেই অসাধু চক্রের খপ্পরে পড়ে হন ক্ষতিগ্রস্ত। কেউ আবার মিথ্যা মামলায় ভুক্তভোগী হয়ে বছরের পর বছর হয়রানির শিকার হয়ে আসছেন। এ অবস্থায় দ্রুত বিরোধ নিষ্পত্তি এবং ন্যায় বিচার নিশ্চিত করতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়ে প্রশংসায় ভাসছেন পঞ্চগড়ের এক বিচারক। ওই বিচারকের নাম আবু সাঈদ। সিনিয়র সহকারী জজ পদমর্যাদার এই বিচারক পঞ্চগড় জেলা লিগ্যাল এইড অফিসারের দায়িত্বে রয়েছেন। এ জেলায় যোগদানের পর থেকে বিভিন্ন বিরোধ সহজেই নিষ্পত্তির মাধ্যমে প্রশংসা কুড়িয়েছেন তিনি। গুরুত্বপূর্ণ বিরোধ নিরসনে ছুটে যাচ্ছেন প্রত্যন্ত এলাকায়, পরিদর্শন করছেন ঘটনাস্থল। এই বিচারক যোগদানের পর থেকে বিচার প্রত্যাশীদের আস্থা বেড়েছে। বিচার প্রার্থীদেরও তুলনামূলক ভিড় বেড়েছে লিগ্যাল এইড অফিসে। দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি করে দিচ্ছেন বিভিন্ন মামলা। প্রতি মাসে অন্তত ২টি মামলার সমাধান করছেন সরেজমিন পরিদর্শন করে। এছাড়া গরিব ও অসহায় বিচার প্রত্যাশীদের সরকারি খরচে আইনি সেবাসহ পরামর্শ দিয়ে আসছেন তিনি।
বিচার দিছি, ডাইরেক্ট জজ ডাইরেক্ট আমার সরাসরি আমার বাড়িতে আইছে, দেখে গেছে, তদন্ত করে গেছে। আমি জানি যে আমার জজ এখানে বিচার করবে, সে আমার টাকা লাগবে না, কোনো খরচা নাই, উকিল ধরা লাগবে না, কোনো মুড়ি ধরা লাগবে না, কোনো দালাল ফালাল ধরা লাগবে না, বিনামূল্যেই আমার এখানে বিচার করে দিচ্ছি।
তো আমাদের জজ সাহেব আবু সাঈদ স্যার, উনি লিগ্যালিটি থেকে উনি দায়িত্ব নিয়েছেন। উনি যত মানে পঞ্চগড় জেলার মধ্যে যত প্রকার জমি হোক, তারপরে অন্যান্য মামলা, নারী শিশু মামলা, যত ধরনের মামলা হোক না কেন, উনি বিনা খরচে উনি এখানে আসছেন রাস্তা দেখার জন্যে, আইনের সহায়তা করতেছেন উনি। মনে করেন পঞ্চগড় শহরে কোর্টে যদি যায় তাহলে কিন্তু ওখানে উকিল লাগবে, উকিলকে টাকা দিতে হয়, মুহুরিকে টাকা দিতে হয়, আবার আনুষঙ্গিক যদি দালাল থাকে ওদেরকে তো চা পান তো খাওয়াইতেই হবে, আবার পকেটের মধ্যে টাকাও দিতে হয়। কিন্তু এই স্যার অন্যরকম, উনি কারো কাছে 10 টাকাও নেবেন না, অথচ নিজে পুলিশ নিয়ে এখানে চলে আসছেন লিগাল কাজ করার জন্য।
দেখলাম যে জজ সাহেব মাঠে এসে সুষ্ঠুভাবে বিচার করে এবং আমার এই যে একটা নজিরবিহীন ঘটনা, এর আগে আমি কোথাও এইরকম দেখিনি, এটাই আমি আমার প্রথম দেখলাম।
হাফিজাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইসমাইল হোসেন বলেন, এখন বিচার প্রার্থীরা তড়িৎ গতিতে সেবা পাচ্ছেন। কাউকে দিনের পর দিন আদালতের বারান্দায় ঘুরতে হয় না, হয়রানি হতে হয় না, সম্পূর্ণ বিনা খরচে বিরোধ নিষ্পত্তি হয়।
আমার এলাকায় একজন জজ স্যার আসছেন। এই জজ সাহেব খুব ভালো লোক। ওনার বিচার কার্য আমি দেখেছি যে সাংঘাতিকভাবে লিগ্যাল কাজ করে, এমনকি মানুষের ঘরে ঘরে তদন্ত করে সুন্দরভাবে সমাধান করে। প্রতিটা বিচার দেখি সমাধান হয় তড়িৎ গতিতে, মানুষ কোনো হয়রানি হয় না, কোর্ট কাছারি আদালতে যাইতে হয় না। আরও মনে করো যে অনেক রকম ওনার প্রতিশ্রুতি আছে যে উনি এখানে যদি থাকে ইনশাল্লাহ মনে করো যে পঞ্চগড়ের 90% মামলা মানে সমাধান হবে ইনশাল্লাহ।
জেলা লিগ্যাল এইড অফিসার আবু সাঈদ বলেন, অসহায় ও দরিদ্র সহ সর্বস্তরের মানুষ যেন সম্পূর্ণ বিনামূল্যে আইনি সহায়তা পায় সে লক্ষ্যে প্রত্যেক জেলায় লিগ্যাল এইড অফিস হয়েছে। যারা অর্থাভাবে মামলা পরিচালনা করতে পারে না তাদেরকে সহযোগিতা সহ এখান থেকে সরকারি খরচে আইনজীবী নিয়োগ দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় তিনি ঘটনাস্থল পরিদর্শন করছেন এবং মানুষকে আইনগত সহায়তা সম্পর্কে সচেতন করছেন।
সরকার সম্পূর্ণ বিনামূল্যে একদম তৃণমূল পর্যায়ে আইনি সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য 2000 সালে একটি আইন প্রণয়ন করেছে, জাতীয় আইনগত সহায়তা প্রদান আইন। এই আইনের মাধ্যমে 64টি জেলায় লিগ্যাল এইড অফিস প্রতিষ্ঠিত হয়েছে। এই অফিসে একজন বিচারককে পদায়ন করা হয়েছে। তিনি জেলায় যে সমস্ত মানুষ যারা অসহায় এবং বঞ্চিত, যারা টাকার অভাবে আইনজীবী নিয়োগ করতে পারেন না, তাদের পক্ষে দরখাস্তের প্রেক্ষিতে তাদের পক্ষে সরকারি খরচে আইনজীবী নিয়োগ করা হয় এবং একই সাথে জেলার সমস্ত আপোষযোগ্য বিরোধের এখানে নিষ্পত্তি করে দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। একই সাথে সম্পূর্ণ বিনামূল্যে এই মানুষদেরকে ধনী দরিদ্র নির্বিশেষে সবাইকে আইনগত পরামর্শ প্রদান করা হয় জেলা লিগ্যাল এইড অফিস থেকে।
ম্যাপ দেখতে পারেন, ম্যাপ আছে।
এই রাস্তা শেষ কোথায়?
পঞ্চগড় থেকে আবু নাইমের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
ওই যে ইটা থেকে আমি আমের গাছ কাটতে বলি, উনি কাটে না। আমার গাছ ফল উনি খেতে, ওই যে পিলার আছে ওইখান থেকে।